বলে আব্বা দিয়েছি। আব্বা গো, ও আব্বা, আপনাকে এখন আমার নবী ডাকছে। ও বন্ধু, কিতাবের মধ্যে লেখছে রে, নবীর কথা শোনা মাত্র হযরতে ওমর এক দৌড়ি চলে গেছে। যায় রাসূলুল্লাহ দরবারে যায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আসতে দেরি হয়ে গেল নাকি। হুজুর যদি বেয়াদবি হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেন। হুজুর আপনি বলে আমাকে ডাকছেন? বলে হ। আল্লাহর নবী বলতেছে, ওমর, তোমার বেটাকে তুমি কেন তার বউকে তালাক দিতে বলেছো? তোমার বেটার বউর কোনো অসুবিধা হয়েছে নাকি? কোনো কাম কাজে তোমার ত্রুটি পাইছো নাকি? কোরআন তেলাওয়াতে কোনো ত্রুটি পাইছো নাকি? হযরত ওমর বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করে দিবেন, আমি বলতে পারবো না। ও হুজুর, আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করিয়ে দাও। বন্ধু ওমর কান্দে। আমার নবী বলে, ওমর রে বল, কেন তোর বেটার বউ তালাক দিতে বলেছিস? আমার নবী ছাড়ে না, ওমর বলতে চায় না। এমন করতে করতে আমার নবী বলল, ওমর রে, তুমি যদি আমায়, আমি নবীকে যদি না বলো, ওমর রে, আমি নবী কিন্তু খুব কষ্ট পাব। ওমর বলে, হুজুর আমি বলার জন্য রেডি আছি হুজুর, আল্লাহর রাস্তে আপনি শোনেন হুজুর গো, যখনই আমার বেটা আব্দুল্লাহ বিয়া করে নাই, সব সময় আপনার সোহবাতে আসতো, আপনার কাছে আসতো, আপনার কাছে থাকতো, বসতো। আর বাড়িতে যাওয়ার সাথে সাথে হুজুর সব সময় বাড়িতে আপনার কথায় আলাপ আলোচনা করতো। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও হুজুর, আজকে 17 দিন আমার বেটা বিয়ে করার বয়স হয়ে গেছে, আমার বেটা 17 দিন হয়ে গেছে। হুজুর গো, 17 দিন ধরে আমি খালি দেখতেছি হুজুর আপনার দরবারে আমার ছেলে আসেও না, হুজুর বাড়িতে আজকে 17 দিন ধরে আপনার কথাও আলাপ করে না। হুজুর গো, আমি দেখলাম আমার বেটা বউ পাইয়া নবীর মহব্বত ছাড়ি দিছে। যেই বেটা নবীর মহব্বত দুনিয়াতে ছাড়ি দিছে, ওই বেটার বউ আমার দরকার হবে না। ওই বেটার বউর কারণে যদি আমার বেটা জাহান্নামী হয়, এটা আমি ওমর মানিয়ে নিতে পারি না।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হুজুর বেয়াদবি মাফ করবেন, যেই বেটার বিয়ে করার কারণে বেটার বোন মহব্বত পড়িয়ে নবীর ভালোবাসা ছাড়ি দিবে, নবীর সোহবতে বসা ছাড়ি দিবে, নবীর কথা আলাপ আলোচনা করা ছাড়ি দিবে, এটা তো ওমর মানি নিতে পারে না, পারে না। এই জন্য আমার বেটাকে বলছিলাম, ও বেটারে, তোর বউটা তুই তালাক দিয়ে দে। আমার নবী বলছে, আল্লাহ ওমর আমি নবীকে এত ভালোবাসে, আমার আল্লাহ জিবরাইলকে পাঠায় দিয়েছে, ও জিবরাইল আমার হাবিবকে জানায় দাও, ওমর আমি আল্লাহর এত নৈকট্য লাভ করছি, তোমার পরে যদি কোনো নবী হইতো আমি আল্লাহ ওমরকে বানায়া দিতাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বর্তমান সমাজে দেখেন বন্ধু, ইসলামের জন্য সাহাবারা জীবন দিয়েছে, বিবি ছাড়তে রাজি হয়েছে, ঘর সংসার ছাড়তে রাজি হয়েছে। ও মা বোনেরা কি বুঝা করে, ও বন্ধুগণ, আল্লাহর নবী মসজিদে নবুতে ফজরে আজান হয়ে গেছে। ও বন্ধু, কোরআন তাফসীর মধ্যে আসছে, আরে কোরআন তাফসীর হয়ে গেছে। মা বোনেরা মসজিদে নবুতে আজান হয়ে গেছে। আল্লাহ রসুল বিবি আয়েশাকে বলছে, বিবি রে, ও বিবি, তুমি ঘরের মধ্যে নামাজ পড়ো, আমি একটু মসজিদে নবুতে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবুতে খালি ঢুকছে, ঢোকা মাত্রই বন্ধু জিবরাইল আসিয়া হাজির, বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বাড়ির থেকে আসলেন, ও আল্লাহর নবী, বাড়ির থেকে আসার সময় কিছু খানা পিনা আনছেন না নাই? ও বন্ধু, ফজরের টাইমে কোনো মানুষ কি নামাজ পড়ার সময় মসজিদে কোনো খানা নিয়ে যান নাকি? যান কোনো জায়গায় দেখছেন? আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আমিন খুব লাগছে, ও আল্লাহর হাবিব, আপনি যে মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ার জন্য আসলেন, আপনি কিছু খানা আনছেন না নাই? আমার নবী বলে, জিবরাইল, না তো আমি কিছুই আনি নাই। ও বন্ধু, তাফসীরের মধ্যে আসছে, ওই সময় আমার নবী 2 দিন পর্যন্ত না খাওয়া। ও বন্ধু, জিবরাইল বলতেছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন বলতেছে, ও হাবিব গো, আপনি এই ফজরের নামাজ পড়তে আসছেন, আর বাড়িতে যাওয়া হবে না, হবে না, হবে না। আপনার উপরে একে রাহে 3 দিন 3 রাত আল্লাহর কোরআনের আয়াত নাযিল হবে। জোরে জোরে বলা যাবে কি নারাই তাকবীর, নারাই তাকবীর। ফজরের নামাজ হয়ে গেল।
আমার নবী এলান করে দিল। সাহাবারা এলান শোনার সাথে সাথে সমস্ত সাহাবারা বসে গেল। এক রাত চলে গেল। সাহাবারা খালি যখন পেশাবের চাপ ধরে, ও বন্ধু পায়খানার চাপ ধরে, তখন যায় উজু করে, আবার মসজিদে ঢোকে। যখন নামাজের রক্ত আইসে বন্ধু, সাহাবারা এখন তখন নামাজ পড়ে। এর বাইরে কোনো সাহাবা বাড়িতে যায় না। কোরআনের নাজিল হবে, আমার নবীর উপরে কোরআন নাজিল হবে। সাহাবারা নবীর ভালোবাসায়, কোরআনের ভালোবাসায় সবাই বাড়ি ছাড়ি দিছে। এক রাত চলে গেল, একদিন চলে গেল, এক রাত চলে গেল, আর একদিন চলে গেল, আর এক রাত চলে গেল। তিন দিনের দিন, ও বন্ধু, তিন দিনের দিন ফজরের নামাজের পরে ও বন্ধু সাহাবাদের মাঝখান থেকে হযরত বেলাল তাকাইয়া দেখে রে, আমার নবীর ঠোঁটগুলো শুকাইয়া গেছে। ওমর তাকায়া দেখে রে বেলাল খালি কান্দায়, চোখের পানি আটকাইতে পারে না। ওমর খালি বেলালের দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়। বেলাল দেখে আমার নবীর চেহারা মোবারকটা একদম মলিন হয়ে গেছে, চোখ মুখ গোলা ডাবি গেছে। বন্ধু, বেলাল আর ঠিক থাকতে পারে নাই, অমনে দুই হাত উকুমারি দিয়ে উঠিয়া দুইটা হাত তুলছে, এরকম করে দাঁড়াইয়া দুইটা হাত দেখাইছে। হযরতে বেলাল যখন দুইটা হাত দেখাইছে, ও মা বোনেরা, হযরতে ওমর বাম পাশে বসা ছিল, অমনে ডান হাত দিয়ে বেলালের কোমরের জামা টানি ধরেছে। যেই কোমরে হাত দিছে রে, অমনে বেলাল আল্লাহ আল্লাহ কয়া চিকুর দিয়েছে। নারাই তাকবীর। আমার বলে দিল, আমার নবী বলে দিল, ওমর তুমি কেন চিল্লাও, কেন আল্লাহ আল্লাহ বলে চিল্লাও? ও বন্ধু, হযরত ওমর বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর গো আমার পাশে বেলাল যে দাঁড়ানো, আমি দেখলাম বেলাল অসুখা উঠিয়ে দুইটা হাত তুললো। আমি ভাবলাম এখন আল্লাহর ফেরেশতা কোরআন নাজিল করতেছে, কোরআনে আয়াত নাজিল হইতেছে, আল্লাহর তরফ থেকে আয়াত নাজিল হইতেছে। এই সময় বেলাল হাত দাঁড়াইলো। আপনি দেখা মাত্র যদি আপনার মনের মধ্যে দুঃখ পায়, কষ্ট পায়, ও হুজুর, ওই জন্য আমি বেলালের কোমরটা ধরি বসানোর জন্য আমি হাত যখন বেলালের কোমরের উপরে রাখছি, হুজুর গো, আমি হাত যখন বেলালের কোমরের উপরে পড়ে গেল, দেখি হুজুর আল্লাহর কসম খায়া দেখি বেলালের কোমরের মধ্যে হাড্ডি ছাড়া এক টুকরা মাংসরও ছিল না। আমি ওমরের বাধা লেগে গেল। আমার ওমর রে, বেলাল যদি ইসলামের জন্য, নবীর জন্য, বেলাল যদি শরীরের মাংস পর্যন্ত ক্ষয় করে দিতে পারে, ওমর রে তুই কোনো একটা দিন কোরআনের জন্য, হাদিসের জন্য, নবীর ভালোবাসার জন্য কোনোদিন তো কাফের মুশরিক বেঈমানের একটা স্বর পর্যন্ত খাইলি না। এই কথা যদি আমার আল্লাহ হাসরের দিন ধরে, আমি ওমর জবাব দিতে পারবো না। এই জন্য আমি আল্লাহ আল্লাহ বলে চিৎকার মেরেছি, ও আল্লাহ নবী বেয়াদবি মাফ করে দিবেন। ওমর বলে, হুজুর গো, আমার আল্লাহকে আমাকে ক্ষমা করবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। বিলাল বলছে, হুজুর আমি দুই হাত দিয়ে তাকাইলাম, হুজুর দয়া করে আমাকে একটু ছুটি দেন, একটু ছুটি দেন, আমি একটু এখনই বাড়ির থেকে আসতেছি। ও বন্ধু, বেলাল মনে মনে কয়, হাই হাই, যদি নবী আদেশ দেয় আমি চলে যাব। আল্লাহ নবী বললেন, ঠিক আছে বেলাল তুমি যাও। বেলাল বন্ধু ভালো করে হাঁটতে পারে না, হাঁটতে পারে না বন্ধু, কেনাবেড়া করে হাঁটি চলে গেল। বেলালের মনের মধ্যে দাদা দেয়, বেলাল, ও বেলাল, কোথাও যদি কোনো কিছু পাস, বাড়িতে খুঁজে খুঁজে দেয়, কোথাও যদি কোনো খেজুর পাস নাকি, খেজুরগুলা নিয়ে আমার নবীকে কিছু খাওয়া, আমার নবীকে কিছু খাওয়া। আমার নবী মনে হয় না খায়া না দায়া কখন মনে হয় এই পৃথিবীর জমিনে পঙ্গ হয়ে যাইবে। আমি বেলাল সহ্য করতে পারবো না। বেলাল চলে গেছে বাড়িতে, যায় দেখে বেলালের ঘরে কোনায়, ও বন্ধু ঘরের কোনায় ঝুপড়ি ঘর, ও বন্ধু খেজুরের পাতার ঘর। আজকে আমাদের বিল্ডিং আছে, যুবকরে ভালো বিছানা আছে। যুবক ওই নবীর ভালোবাসা, নবীর মহব্বত অন্তরে রাখে, হাতে দড়ি পড়ি যায়, পায়ে দড়ি পড়ি যায় রে। ও মা বোনেরা, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। কথা ঠিক না বেঠি? বিলাল যায় দেখে নিজের ঘরের মধ্যে, নিজের ঘরের কোণার মধ্যে খেজুর কবে খাইছে, ওই খেজুরের বিচুগুলো পড়িয়াছে। বেলাল যায় ওই খেজুরের বিচুগুলো বন্ধু ধুসে, ধুইয়া চাবায়, বিচি ভাঙতে পারে না। বেলালও পেটে ক্ষুধা। ও বন্ধু, বিচিগুলো আবার ফেলে দিয়া মনে কয়, ও বেলাল, এ বেলাল তুই কেমন বেলাল রে, এখন পর্যন্ত নবীর জন্য 2 3টা 5টা খেজুর জোগাড় করতে পারলি না, তোর মতো বেলাল বাঁচিয়ে থাকার দুনিয়াতে কোনো অধিকার নাই। বেলাল বাড়ির থেকে বাইর হয়ে চলে গেল। ও বন্ধু বাইর হয়ে চলে গেল। দেখি কেউ যদি কোনো কাজে আমাকে নেয়, আমি কাজের বিনিময়ে কষ্ট করে কাম করব, আর বিনিময়ে যদি কেউ আমাকে খেজুর দেয়, খেজুর নিয়ে আসিয়া আমার নবীকে খাওয়াবো। অমনে বেলাল বাড়ির থেকে রওনা দিছে। বন্ধু হাই রে হাই, কিছুদূর যাওয়া পড়বে। ও বন্ধু মদিনা থেকে কিছুদূর যাওয়ার পড়বে, একটা খেজুরের বিশাল বড় বাগান আছে। ওই বাগানের গাছ আল্লাহর কাছে কইছে, আল্লাহ ও আল্লাহ, তোর নবীর ভালোবাসায় যদি বেলাল পাগল হয়ে যদি ঘুরতে পারে, আমি খেজুর হয়ে কি বেলালের একটু খেদমত করতে পারবো না? নারে দিবে, বলো নারে দিবি। ও বন্ধু, ওই খেজুর বলছে, খেজুর গাছ বলছে, আল্লাহ ও আল্লাহ দয়া মেহরবান করে আমাকে একটু শক্তি দাও, শক্তি দাও। ও বন্ধু কিছুদূর বেলাল যায় দেখে কোনো কিছু পায় না, হাই রে হাই সরমে মলাজ্জায়। বেলাল কয়, যতক্ষণ পর্যন্ত আমার নবীকে খাওয়া দিতে পারবো না, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীর মুখে খানা তুলে দিতে পারবো না, আল্লাহ গো বেলাল এই চোখ দিয়ে এই পৃথিবী আর দেখতে চায় না। নারাই তাকবীর, নারাই তাকবীর। ও সোনার চান বাবসান, বেলাল কি করছে, দুই হাত দিয়ে দুইটা চোখ বন্ধ করিয়া বন্ধু রাস্তা হাঁটতেছে হাঁটতেছে। ও খেজুর গাছ কয়, আল্লাহ আল্লাহ আমি চাইলাম একটু বেলালের সঙ্গে কথা বলবো। বেলাল দেখি ওই দুই হাত দিয়ে নিজের চোখগুলা বন্ধ করে হাঁটতেছে। আল্লাহ তোমার কাছে আমি ভিক্ষা চাই, তোর নবীর ভালোবাসায়, তোর নবীর সাহাবার মহব্বতে আমি খেজুর গাছটাকে একটু পথের মাঝখানে আমাকে আটকাইয়া দাও। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলে, জিবরাইল রে, ও জিবরাইল, আমার হাবিবের মহব্বতের সাহাবার মহব্বতে খেজুর গাছ ওই রাস্তার মাঝখানে আটকে আসায়, কি করব দেখি একটু করব। আমি খেজুরের গাছটাকে তুই দয়া করে একটু তাড়াতাড়ি মাঝখানে একটু রাস্তার মাঝখানে আটকাইয়া দে। বন্ধুরে ওই খেজুরের গাছটা বন্ধু আমি তফসিরে ঢুকছি, তফসিরে কথা বলছি বন্ধু, আমি ওদিকে যাইতে পারলাম না, অনেক লম্বা সূরা ওয়াকিয়া। খেজুরের গাছটা আসিয়া যখন আল্লাহর হুকুমে রাস্তার মাঝখানে দাঁড়াইয়া গেছে, হযরত বেলাল যায়া ওই কুশটা ওই খেজুরের গাছটার সাথে একদম ঢিকা খাইছে। ঢিকা খায়া কয়, বেলাল কয়, ওই বেলাল কয় চোখ, ও বেলালকে এত তুই মহব্বত করিস নবীকে, তারপরে বেলাল কোন গাছের সাথে তুই উষ্ঠে খালু, গাছটা কষ্ট পাইল নাকি? ও বন্ধুরে কেমন মুসলমান, কেমন মুসলমান ছিল।
বেলাল কয়, ওই গাছটা কষ্ট পাইলি কি আমি উষ্টে খাইলাম, আমি দেখি নাই, আমি দুইটা চোখ আমার হাত দেয়া বন্ধ করে রাখছি, আমার শরীর দিয়ে তোর আর উপরে তোর গাছের সাথে আমি উষ্টে খাইছি, নিশ্চয় তোর বোধহয় কষ্ট হয়েছে। ও বন্ধু, অমনি খেজুর গাছ বলে, আল্লাহ তোর বেলাল তাও চোখ খোলে না, আল্লাহ এখন তাড়াতাড়ি তুমি দয়া করে আমার জবান খুলে দাও, তোর নবী সাহাবা বেলালের সঙ্গে আমি একটু কথা বলবো। আল্লাহ কয় যা, আমি তো জবান খুলে দিলাম। সঙ্গে সঙ্গে বন্ধু খেজুর গাছটা বেলাল এক সালাম দিয়ে বলে, ও বেলাল, তোর নবীকে তুই এত মহব্বত করিস, ভালোবাসিস? বলে হ্যাঁ হ্যাঁ, আমি খুব মহব্বত করি, ভালোবাসি। আমার নবীকে মুখে খানা না দেওয়া পর্যন্ত আমি বেলাল কোথাও যাব না, আমি পাগলের মতন বেড়াবো। খেজুর গাছকে আমি যদি একটু খেজুর দেই, বেলাল কয় তোমার তো মাথায় কোনো খেজুর নাই, তুমি কেমন করি দিবা? একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? খেজুর বলতে চাই, ও আল্লাহ আমাকে একটু তাড়াতাড়ি খেজুরের ব্যবস্থা করে দাও, তোর নবীর মহব্বতে তোর নবীর সাহাবার কাছে দিব, তোর নবীর সাহাবা আমার নবীকে খাওয়াইবে, আমি খেজুর গাছ ধন্য হয়ে যাব। অনেক লম্বা সূরা ওয়াকিয়া বন্ধুরে, আল্লাহর হস্তে বলি যাই যুবক রে, একটা খেজুর গাছ যদি নবীর সাহাবার পাগল নবীর পাগল হইতে পারে, আমরা মুসলমান টাকা পয়সা ধন সম্পত্তি বেবি বাল বাচ্চা থাকার পরেও আমরা কেন নবীর পাগল হইতে পারি না? কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক না ঠিক? এই জন্য নবীকে মহব্বত করা শেখো, নবীকে ভালোবাসা শেখো, আল্লাহ রসুলকে এমন মহব্বত করতে হবে। আপনার জান, আপনার মাল, আপনার বিবি, আপনার সন্তান সম্পত্তির থেকে আমার নবীকে যেই নারী যেই পুরুষটা ভালোবাসবে, আমার আল্লাহ তাকে আমার আল্লাহ হাসরের দিন সম্মানিত করবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে কোন আল্লাহুম্মা সাল্লি আলা, মুহাব্বতে পড়ুন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কফন পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাইবিতে গেলেন নবী ইসলাম প্রসার করিতে, তাইবাসী মারল পাথর, দয়া করো হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পাথরের আগা পাইয়া নবীজি কানসেন তিনি যারে যার, মাফ করে দাও ওগো খোদা আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এজন্য বন্ধু, আল্লাহর হস্তে বলে যায়, আল্লাহর কোরআন বলছে, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসুনা আলাইকুম আয়াতি ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলে, হে আদম সন্তান, আমার নবী যখন তোমাদের নিকটে আমার বিধান লইয়া আসিবে, যারা সেই বিধানকে মানিয়া পরহেজগারি অবলম্বন করবে, যারা সেই বিধানকে মানিয়া নিজের বউকে চালাবে, যারা সেই বিধানকে মানিয়া নিজে চলবে, নিজের ছেলে মেয়েকে চালাবে, অথবা বাড়ি ঘর করবে, সংসার সম্পত্তি করবে, আল্লাহ পাক বলে অথবা ব্যবসা বাণিজ্য করবে, অথবা সেই বিধানকে মানিয়া পরহেজগারি অবলম্বন করবে। আল্লাহ পাক বলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়া ও আখিরাতে চিন্তা এবং ভয়ের কোনো কারণ থাকবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই আয়াতের ব্যাখ্যা যদি করা যায় বন্ধু, একটা আয়াতের ব্যাখ্যা বন্ধু প্রায় 2-2.5 ঘন্টা লাগিয়ে যাবে কমসে কম, যদি শর্ট করে বলা যায়। এই আয়াতের মধ্যে অনেক কিছু লুকায় আছে বন্ধু। এই আয়াতের উপরে যদি কোনো মানুষ, কোনো নারী, কোনো পুরুষ যদি আমল করে চলতে পারে, ওই মানুষটাই জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য বন্ধু ওদিকে যাইতে চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? পড়বেন তো ইনশাল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? কে কে পড়বেন? আল্লাহকে দেখায় দাও, আল্লাহকে দেখো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মা বোনদেরকে বলি, মা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামী থাকলে স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ি থাকলে শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। আপনি সকাল সন্ধ্যা কমসে কম কোরআন তেলাওয়াত করবেন। আপনি কোরআন আগে তেলাওয়াত করবেন, তারপরে আপনার সংসারে কাজ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে আপনি সংসারে কাজে হাত দিবেন। আপনার স্বামী আসছে, আপনার স্বামী যদি কোরআন হাদিসের ভিতরের মধ্যে কোনো কথা বলে আপনি মানবেন, আর বাইরে যদি কোনো কথা বলে মা আপনি যদি না মানেন, মানবেন না, দরকার নাই। আল্লাহ রসুল বলছে, স্বামী যদি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলে ওই স্বামীর হুকুম মানা জায়েজ।